সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র জুমার নামাজ পড়ার নিয়ম ও নিয়ত নিয়ে, যা মহিলা ও পুরুষদের কিছু ভিন্নতা রয়েছে। ১. জুমার নামাজের রাকাত সংখ্যা কত? ২. প্রতি রাকাতের আরবি ও বাংলা নিয়ত কি? ৩. জুমার নামাজ পড়তে না পারলে ওই ব্যক্তি কি নামাজ আদায় করবে? ৪. মসজিদে শুক্রবারে খুতবা চলাকালে প্রতিটা নারী পুরুষের করণীয় কি? ৫. মহিলারা জুমার নামাজ ঘরে না মসজিদে আদায় করবে? ৬. মহিলারা মসজিদে জুমার নামাজ শেষ হওয়ার আগে বাসায় নামাজ পড়তে পারবে কিনা, নাকি মসজিদে জুমার নামাজ শেষ হওয়ার পর মহিলারা বাসা বাড়িতে নামাজ পড়তে হবে? দর্শক, এই ৬টি বিষয় জানার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা শুরু থেকে জানি। ১. জুমার নামাজের রাকাত সংখ্যা কত, অর্থাৎ মোট কত রাকাত জুমার নামাজ আপনি আদায় করবেন, এই বিষয়টি এখন আমি আপনাদের সম্মুখে বলবো। দর্শক, এখানে দেখুন জুমার নামাজের রাকাত। জুমার নামাজ মোট ১২ রাকাত। ৪ রাকাত কাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা, ২ রাকাত ফরজ, ৪ রাকাত বাদাল জুমা সুন্নতে মুআক্কাদা, ২ রাকাত ওয়াক্তিয়ার সুন্নাত সুন্নতে গায়রে মুআক্কাদা। এই হলো মোট ১২ রাকাত নামাজ আপনি আদায় করবেন। দর্শক, এই ১২ রাকাত নামাজের এখন আমি আপনাদেরকে বাংলা ও আরবি নিয়তগুলো বলে শোনাবো। প্রথমেই আপনাকে কাবলাল জুমা ৪ রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। তার আরবি নিয়তটি হলো নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতি সলাতি ক্বাবলাল জুমআতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। উচ্চারণ আমি যেভাবে বলছি আপনারা এইভাবে এই উচ্চারণটির সাথে মিলিয়ে পাঠ করবেন। যদি কেউ আরবিতে নিয়ত পড়তে না পারেন তাহলে সমস্যা নেই, আরবিতে বলার দরকার নেই, আপনি বাংলায়ও এভাবে নিয়তটি করতে পারবেন। আমি কিবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে ৪ রাকাত কাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। দর্শক, অতঃপর কাবলাল জুমা ৪ রাকাত সুন্নত আদায় করার নিয়মটি আপনি কিভাবে বুঝবেন? কাবলাল জুমা ৪ রাকাত নামাজ আদায় করার নিয়ম জোহরের ৪ রাকাত সুন্নত নামাজের মতোই, শুধুমাত্র নিয়তের মধ্যে জোহরের ৪ রাকাত সুন্নতের জায়গায় কাবলাল জুমা ৪ রাকাত কথাটি বলতে হবে। ৪ রাকাত কাবলাল জুমা খুতবার পূর্বে আদায় করতে হবে। যদি কোনো কারণে খুতবার পূর্বে আদায় করা না যায় তাহলে ফরজের পর ৪ রাকাত বাদাল জুমা সুন্নত আদায় করার পর তা আদায় করবে। জুমার ২ রাকাত ফরজ নামাজের নিয়ত।
নাওয়াইতু আন উসকিতু আন জিম্মাতি ফারদু জুহরি বিদায় রকাআতে সলাতিল জুমাতি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই নিয়তটি নিয়ে মতানৈক্য রয়েছে ওলামায়ে কেরামদের মাঝে। অনেকে বলেন এভাবে নিয়ত করলে হবে না। তো বাংলায় আপনি এভাবে করতে পারেন। আমি একেবারেই সহজে বলে দিই, এই যে জুমার 2 রাকাত ফরজ নামাজের নিয়ত এতটুকু ঠিক রাখবেন। আপনি শুরুতে আমি যোগ করবেন, শুরুতে আপনি আমি যোগ করবেন, অর্থাৎ এই দেখুন এই আমি সরেয়া মনসিকার মি, আমি জুমার 2 রাকাত ফরজ নামাজের নিয়ত করিতেছি, করিতেছি, আপনার নিয়তটি হয়ে গেল করিতেছি। অতঃপর আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। আসলে প্রকৃতপক্ষে নিয়ত মানে হলো মনে মনে ইচ্ছা করা, মনে মনে ইচ্ছা করবেন এই নামাজটি পড়বেন, এটাই নিয়ত। মুখে মুখে উচ্চারণ করে বলতে হবে, এটার নাম নিয়ত নয়। কিন্তু আমরা যদি মুখে উচ্চারণ না করি, হয়তোবা অনেক সময় আছে মনেও না আসতে পারে, এই জন্য মনে আসার জন্য মুখে বলতে প্রয়োজন হয়। তো আমরা মুখে উচ্চারণ করব, মনেও আনবো ইনশাআল্লাহ। তো আপনারা এই আরবি নিয়তটা অনেক কঠিন, এটা না করে শুধু বাংলায় করলে তো হইতেছে, আর আরবি নিয়তটা তো যেহেতু কথা আছে এখানে, এই জন্য আমরা ওইটা মানব না, আমরা সরাসরি এইভাবে নিয়তটি করব। আমি জুমার 2 রাকাত ফরজ নামাজে নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। এরপরও যদি আপনার ভালো লাগে, আপনি এখানে বাংলায় নিয়ত আছে আরও সাজিয়ে গুছিয়ে ওইভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই। দর্শক, অতঃপর আমরা জুমার 2 রাকাত ফরজ আদায়ের নিয়মটি জেনে নিব। ফজরের 2 রাকাত ফরজ নামাজ, জুমার 2 রাকাত ফরজ নামাজ আদায় করার নিয়ম একই, শুধুমাত্র নিয়তের মধ্যে পার্থক্য। এছাড়া জুমার নামাজ জামাতে আদায় করতে হয়, আর ইমাম সাহেবের নামাজের পূর্বে দুটি খুতবা দিবেন। তাহলে এটা জামাতে আদায় করতে হয়, জামাত ছাড়া আপনার এই নামাজটি আদায় করতে পারবেন না। বাদাল জুমা 4 রাকাত সুন্নত নামাজের নিয়ত, এটা হলো জুমার নামাজের পরে, বাদাল মানে পরে, আর জুমা মানে জুমা, জুমার পরে 4 রাকাত সুন্নত নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি বাদাল জুমুআতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। উচ্চারণটি দেওয়া আছে, ভিডিও স্কিপ করে দেখে নিতে পারেন, অথবা যদি আমারটা শুনে শুনে হয়ে যায় তাহলে সমস্যা নেই। বাংলা এভাবে নিয়তটি করবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে বাদাল জুমার 4 রাকাত সুন্নত নামাজ আদায় করার জন্য নিয়ত করলাম, আল্লাহু আকবার। যদি এটাও কঠিন হয় আরও সহজে এভাবে বলতে পারেন, শুরুতে আমি লাগাবেন, শেষে করিতেছি, আমি বাদাল জুমার 4 রাকাত সুন্নত নামাজের নিয়ত করিতেছি, এভাবে বললেও হয়ে যাবে। বাদাল জুমার 4 রাকাত সুন্নত আদায় করার নিয়ম ঠিক কাবলাল জুমার মতোই, শুধু নিয়তের মধ্যে পার্থক্য। এরপর দেখেন 2 রাকাত ওয়াক্তুস সুন্নতের নিয়ত, অর্থাৎ 2 রাকাত ওয়াক্তে সুন্নতের নামাজ আপনি আদায় করার যখন ইচ্ছা করবেন এভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি ওয়াক্তি সুন্নাহ, অর্থাৎ আপনি যে ওয়াক্তের নামাজটি পড়তেছেন এটি তো মূলত জোহর ছিল, তো ওই ওয়াক্তের যে দুই রাকাত সুন্নত, এই সুন্নতের নিয়ত করিতেছি মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় হলো আমি কিবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে দুই রাকাত ওয়াক্ত সুন্নাতের নিয়ত করলাম, আল্লাহু আকবার। দুই রাকাত ওয়াক্ত সুন্নাহ আদায় করার নিয়ম দুই রাকাত ফরজের মতো অথবা দুই রাকাত নফলের মতো, শুধুমাত্র নিয়তের মধ্যে আপনার এটার কি পার্থক্য রয়েছে। দর্শক, এখন আমরা জানব যে জুমার নামাজ পড়তে না পারলে ওই ব্যক্তি কি নামাজ আদায় করবে। কেউ যদি জুমার নামাজ পড়তে না পারে, জুমার নামাজে অংশগ্রহণ করতে না পারলে করণীয়, কোনো ব্যক্তি কয়েকজন যদি কোনো ওজরবশত যে কোনো কারণে জুমার নামাজে শরীক হতে না পারে, তাহলে তারা জুমার জামাত হয়ে যাবার পর একাকী জোহরের নামাজ আদায় করে নিবে। যেহেতু জুমার নামাজের জন্য শর্ত ইমাম এবং জামাত, আর যদি জামাত হয়ে যায় তাহলে জোহরের নামাজ আদায় করবে, আজান, একামত ও জামাত করবে না, শুধু জোহরের নামাজ আদায় করবে। যদি রোগের কারণে কারোর উপর জুমা ফরজ না হয়ে থাকে তাহলে জুমার জামাত হয়ে যাওয়ার পর একাকী জোহরের নামাজ আদায় করে নেবে। জুমার জামাত শেষ হবার পূর্বে জোহরের নামাজ আদায় করা মাকরুহ। আরেকটা কথা এখানে লক্ষণীয়, আপনি যদি জুমার নামাজ পড়তে না পারেন, আপনি আবার 4-5 জন নিয়ে জামাত করে জুমার নামাজ পড়তে পারবেন না, কারণ জুমার জন্য অনেকগুলো শর্ত আছে, খুতবার শর্ত, টাইমের শর্ত, তারপর একটা জামাতেই শর্ত, দ্বিতীয়বার ওই জায়গায় জামাত হতে পারবে না, এই জাতীয় অনেকগুলো শর্ত আছে। এক কথায় আপনি নামাজটা না পেলে জোহরের নামাজ আদায় করে নেবেন। দর্শক, এখন আমরা 4 নম্বরে যেটা জানব সেটা হলো মসজিদে শুক্রবারে খুতবা চলাকালে প্রতিটা নারী পুরুষের করণীয় কি? খুতবা যখন মাইকে চলতে থাকে, যখন মাইকে খুতবা দেয়, তখন বাসা বাড়িতে যারা থাকে তাদের করণীয় কি, অথবা যারা মসজিদে থাকে তাদের করণীয় কি? ইমাম সাহেব যখন জুমার খুতবা প্রদান করেন তখন তা মনোযোগ সহকারে প্রত্যেকের শ্রবণ করা ওয়াজিব, মানে শোনা ওয়াজিব। কোনো কথা বলা হারাম, যদিও তা উত্তম কথা হয়। ওই সময় কোরআন ও হাদিসের কোনো কথাও বলতে পারবেন না। হাদিস শরীফে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিন ইমাম সাহেবের খুতবা প্রদান করার সময় যখন তুমি তোমার সাথীকে বললে চুপ করো, তখন তুমিও নিরর্থক কথাই বললে, অর্থাৎ তুমিও একটা ফালতু কথা বললে, বাজে কথা বললে, তুমি একটা অনর্থক কথা বললে, তুমি কেন বললে যে চুপ করো? মানে এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বললেন আর কি, যে যদি জুমার দিন খুতবা চলাকালে তুমি যদি তোমার সাথীকে এটাও বলো যে চুপ করো, তাহলে তুমি একটা অনর্থক কথা বললে, কারণ অন্যকে চুপ থাকতে বলা নিজে চুপ থাকা ভঙ্গ করা নামান্তর।
আমি চুপ থাকলে তার অন্যজনকে বলতে পারি না চুপ করো। আমি চুপ করে আরেকজনকে বললাম, তাহলে তো আমিও চুপ রইলাম না, আমিও কথাই বললাম। আবার আমাকে আরেকজন বলবে তুমি চুপ করো, তাকে আবার আরেকজন বলবে তুমি চুপ করো, তাহলে তো একটা হট্টগোল চলে যাবে। এই জন্য চুপ করা যাবে না, হাতে ইশারা দিয়ে বলতে হবে। খুতবা প্রদান করার সময় কাজা নামাজ ছাড়া অন্য কোনো নামাজ আদায় করাও মাকরুহ। ফতোয়া আলমগীরি। খুতবা শুরু হওয়ার পূর্বে কাবলাল জুমা সুন্নত নামাজ শুরু করলে ইমাম আবু হানিফার মতে 2 রাকাতের নামাজ পূর্ণ করবে, আর 3 রাকাত নামাজ আদায় হয়ে গেলে চতুর্থ রাকাত পূর্ণ করবে। দর্শক, এটা হলো খুতবা শোনার ওয়াজিবের বিধান, অর্থাৎ আবশ্যক। এখন আমরা 5 নম্বরে জানব মহিলারা জুমার নামাজ ঘরে না মসজিদে আদায় করবে। এই বিষয়ে অনেক কথা আমাদের মধ্যে আগে পরে হয়ে থাকে। এখন আমি আপনাদেরকে একেবারে হাদিসের আলোকে দেখাবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়ে কথা কি। প্রথমে দেখুন যে যাদের উপর জুমার নামাজ ফরজ নয় তারা 4 শ্রেণীর মানুষ: মহিলা, শিশু, অসুস্থ ব্যক্তি, দাস দাসী। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তারেক বিন শিহাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানের জন্য জুমার নামাজ জামাতের সাথে ওয়াজিব। প্রত্যেকটা মুসলমানেরই ওয়াজিব, প্রত্যেকটা, এমন কোনো ব্যক্তি নাই যে যার জন্য ওয়াজিব না। তবে এখন এখানে কিছু ইস্তিসনা করবে, অর্থাৎ কিছু লোকদেরকে বাদ দিবে। শুধু 4 শ্রেণীর লোক ব্যতীত দাস দাসী 1 নম্বর, 2 মহিলা, 3 শিশু, 4 অসুস্থ ব্যক্তি, এদের জন্য জুমার নামাজটা ওয়াজিব নয়। তো এখন কথা হলো, মহিলাদের জন্য জুমার নামাজ ওয়াজিব নয়, তাদের জুমার নামাজ পড়ার প্রয়োজন নাই। কিন্তু যদি মসজিদে ব্যবস্থা থাকে তাহলে পড়তে পারবে কিনা? হ্যাঁ, মসজিদে যদি ব্যবস্থা থাকে তাহলে তারা পড়তে পারবে। যেহেতু প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ মহিলাদের পড়ার অনুমতি আছে, এক্ষেত্রে ফেতনার আশঙ্কা না থাকলে মসজিদে যদি ব্যবস্থা থাকে তাহলে পড়বে। আরেকটা বিষয় হলো, মক্কা মদিনায় মহিলারা এই নামাজ যেভাবে হোক ছাড়বে না। আপনি যদি মনে করেন যে মহিলাদের জন্য জামাত তো নাই বা জুমার নামাজ নাই, তাহলে আমি মক্কা মদিনায় পড়বো না, এমন না। মক্কা মদিনায় যেহেতু জামাত হয়, প্রত্যেকটা মহিলা পুরুষ তারা কি করবে, মক্কা মদিনায় জুমার নামাজটি আদায় করবে একেবারে ইমাম সাহেবের পেছনে জামাত কাতারবদ্ধ হয়ে। তো দর্শক, আমরা বুঝতে পারলাম মহিলাদের জন্য জুমার নামাজ ওয়াজিব না, তবে যদি মসজিদে নিয়ম থাকে, ব্যবস্থা থাকে তাহলে পড়বেন, আর মক্কা মদিনায় তো পড়বেনই। তো এখন কথা হলো, যেহেতু মসজিদে মহিলারা যায় না, যে সকল এলাকার মা বোনরা মসজিদে যায় না তারা নামাজ তো জোহরের নামাজ আদায় করবে, যেহেতু জুমা নামাজ পড়তে পারবে না। তো এই প্রশ্নের আঙ্গিকে বলতে হয়, মহিলারা মসজিদে জুমার নামাজ শেষ হওয়ার আগে বাসা বাড়িতে যে নামাজ পড়বে, এই নামাজটা কি মসজিদের নামাজ শেষ হওয়ার পরে পড়বে নাকি আগে পড়বে? এই প্রশ্নের উত্তরে বলতে হবে যে মহিলারা প্রথমত যদি খুতবা শোনার খেয়াল রাখে যে আমি মসজিদের বয়ান শুনবো, তাহলে বয়ান শুনে এরপরও নামাজ পড়তে পারে। আর যদি মনে করে যে না, আমি বয়ান শোনার আগে পড়বো, তাহলে বয়ান শোনার আগেই নামাজটি পড়ে ফেলতে হবে। কিন্তু বয়ান চলাকালে পড়বেন না। বয়ান চলাকালে তো আপনার খুতবা শোনা ওয়াজিব, আর অপরদিকে আপনার ওই সময় মনোযোগ নামাজে থাকবে না। এই জন্য হয়তো মসজিদে বয়ান শুরু করার আগে, খুতবা শুরু করার আগে আপনাকে জোহরের নামাজ আদায় করে নিতে হবে। আর না হয় মসজিদে জুমার বয়ান খুতবা শেষ হওয়ার পর ওনারা যখন নামাজ শুরু করবেন, আপনিও তখন জোহরের নামাজ পড়বেন। আর আপনি জুমার নামাজ পড়তে পারবেন না কেন? কারণ আপনার তো জুমার নামাজটা ওয়াজিব নয়। আর জুমার নামাজ ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত আছে, অর্থাৎ আপনার জায়গা ভেদে কিছু শর্ত আছে, এটা জামাত প্রয়োজন, আরও অনেক কিছু। তো এগুলো যেহেতু আপনার মধ্যে নাই, আপনি জামাতে নামাজ পড়তে না পারলে বাসাবাড়িতে জোহরের নামাজই আদায় করবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর না বুঝলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।